দোরগোড়ায় লোকসভা নির্বাচন, হাতে মাত্র আর 4 দিন। ভোট যুদ্ধের প্রস্তুতি নিয়ে ব্যস্ত সব রাজনৈতিক দল। সেই উপলক্ষেই নির্বাচনী প্রচারে খামতি রাখছেন না উত্তর কলকাতা লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী তাপস রায়। সোমবার সাত সকালে উত্তর কলকাতার সিমলা স্ট্রিটে প্রচার সারলেন তাপস রায়। দলীয় কর্মীদের সঙ্গে নিয়ে এলাকার বাসিন্দাদের সঙ্গে তাপস রায়ের জনসংযোগের ছবি ধরা পড়ল সিএনএর ক্যামেরায়। প্রচারে উত্তর কলকাতার সঙ্গে তার আত্মিক সম্পর্কের কথাও জানান প্রার্থী। এমনকি উত্তর কলকাতা লোকসভা আসনে তার প্রতিদ্বন্দ্বী সুদীপ বন্দ্যোপাধ্যায়কেও আক্রমণ তাপসের।
এই উত্তর কলকাতাতেই তো আমার শৈশব, বাল্য, কৈশোর, যৌবন সবই তো কেটেছে এবং সমস্ত কিছু রাজনৈতিক উত্থান, ছাত্র যুব আন্দোলন, তারপরে কাউন্সিলর উত্তর কলকাতা থেকে রাজনৈতিক কর্মধারা, তো সেগুলো সবই এখান থেকে হয়েছে। সুতরাং সেটা তো আমার একটা অ্যাডভান্টেজ। আমি তো উড়ে এসে জুড়ে বসিনি কোথাও থেকে, এটা একটা আমার সুবিধা।
উত্তর কলকাতা তার নিজের এলাকা, তিনি এই এলাকায় বহিরাগত না হলেও নববর্ষের দিন মানিকতলার প্রচারে গো ব্যাক স্লোগান প্রসঙ্গেও তৃণমূলের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিলেন তাপস রায়। সিএনকে দেওয়া সাক্ষাৎকারে তার দাবি, নববর্ষের মতো শুভদিনে নির্বাচনী প্রচারে অশান্তি সৃষ্টি করা বাংলার কৃষ্টি সংস্কৃতি নয়। পাশাপাশি নিজের নিরাপত্তা নিয়ে তেমন কোনো বিশেষ ব্যবস্থা গ্রহণের পক্ষপাতী নন বিজেপি প্রার্থী। তার নিরাপত্তা কর্মী, সমর্থক ও সাধারণ মানুষ দেবে দৃঢ় বিশ্বাস প্রার্থী। প্রচার শেষে সিএনকে এমনটাই জানালেন তাপস রায়।
এই জিনিস কখনো করা যায় যেটা করলো কালকে ওরা, তাও আবার পয়লা বৈশাখের দিনে, নববর্ষের দিনে? এটা বাংলার কৃষ্টি সংস্কৃতি নয়, এটা সৌজন্য বোধটুকু পর্যন্ত নেই। এটা হোক, পুরো আমার নিরাপত্তা ভগবান দেবে আর মানুষ দেবে আর আমার দলের কর্মীরা দেবে। আমার নিরাপত্তার জন্য কাউকে ভাবতে হবে না। মানিকতলার উপনির্বাচন কেন হচ্ছে না, কি হচ্ছে না, সেটা তো সুপ্রিম কোর্ট, হাইকোর্ট, সুপ্রিম কোর্টের নির্দেশে হাইকোর্টে শুনানি চলছে, এইটুকুনি পর্যন্ত আমি জানি। তো ইলেকশন পিটিশন তো নতুন হয়নি, ইলেকশন পিটিশন তো হয়, এর আগেও তো বহু হয়েছে। আমাকে জিজ্ঞাসা না করে না বলে এরকম জাতীয় নেতা রয়েছে একজন ইয়ের মতন, সুদীপ ব্যানার্জির মতন, সেই জাতীয় নেতাকে বলতে পারছে না? সে তো নিজে বলে আমি ব্রিজ, সেতু, কার সঙ্গে কার সেতু, সেটা আবার গর্ব করে বলে।
ভোট যুদ্ধের প্রহর গুনছে সমুদ্র হিমাচল। উত্তেজনার পারদ চড়ছে বঙ্গেও। তার মধ্যে আবার উত্তর কলকাতায় এবার হাই ভোল্টেজ নির্বাচন। মুখোমুখি সুদীপ বন্দ্যোপাধ্যায় আর তাপস রায়। দীর্ঘদিনের সাংসদ সুদীপ নাকি ঘরের ছেলে তাপসকে আপন করে নেবে উত্তর কলকাতা? 4 জুন মিলবে সেই জবাব। ক্যামেরায় প্রসন্ন রায় ও গোপাল সেনের সঙ্গে প্রীতিশ বন্দ্যোপাধ্যায় ও সৌভিক গিরির রিপোর্ট, calcutta news.